ভাই বলো যে আমার তিন লাখ গেছে এক গাড়ি, বুঝছেন? এখন আবার বেরোশো আইছি, বেরোশো তো দশ লাখ খাইবো, আর নাইলে পনেরো লাখ আইবো।
বাজার কেরম? হ্যাঁ, দশ লাখ খাইবো নইলে পনেরো লাখ আইবো।
ভাই বলো যে আমার তিন লাখ গেছে এক গাড়ি, বুঝছেন? এখন আবার বেরোশো আইছি, এখন বেরোশো কয় লাখ খায় আল্লাহ জানে।
বলদে তিন লাখ খাইয়ে এখন আবার বেড়াসে ফিরে আইছেন তিন লাখ।
তিন লাখ গেছে, তিন লাখ। হ্যাঁ, এক গাড়িতে।
দর্শক, শাহজাহান ভাই গত বাজার হচ্ছে বলদ ধরছিল, এবার হচ্ছে বলদ বাদ দিয়ে আবার বেড়েসে ধরছে।
হ্যাঁ,
বলদে তিন খাইছেন লস।
বলো যে তিন লাখ খাইছে এক গাড়ি।
আচ্ছা, শিক্ষা হয়েছে নি?
শিক্ষা পাইছি মানে
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আবার আগের জায়গায় ফিরে আইছেন।
এখন আবার আগের জায়গায় ফিরে আইছি।
ওই পাশে তো দুলাল চাচা।
হ্যাঁ,
ও চাচা, বলদে তিন খাইয়ে এখন আবার বেড়েছে, বাজার কেরম?
বেরোশো তো দশ লাখ খাইবো, আর নাইলে পনেরো লাখ আইবো,
হ্যাঁ, দশ লাখ খাইবো নইলে পনেরো লাখ আইবো।
নাইলে পনেরো লাখ আইবো।
আচ্ছা আচ্ছা, দর্শক আজকের বাজারে হচ্ছে বেশ সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কিছু সুটামদের কিছু সাইওয়াল আসলো আর কি।
চাষাবাদ দিতে অসুবিধা নাই, আমরা চাষাবাদ দিতে দেখেন আপনি। আমার বাবা আমার বাবা খাইছে, আশি গরু রয়েছে, বাবা আশি গরু,
তিন লাখ খাইছে তো? খাইছে নি? আরো আশি গরু রয়েছে। ওরে বাবা, দর্শক তিন লাখ খাইছে, আরো আশি গরু রয়েছে। তো শাহজাহান দুইশো বিশ আছে মাশাআল্লাহ।
আজকে আছে দুইশো পিস আছে আজকে,
আরে খলিল ভাই আয়া পড়ছে, কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কয়টা আনলেন?
পঁচিশটা পঁচিশটা।
পঁচিশটা মাশাআল্লাহ। শাহজাহান ভাই তো তিন লাখ খাইছে জানেননি?
হ্যাঁ খাইছে তিন লাখ, তিন লাখ খাইছে।
তিন লাখ খাইছে।
তিন লাখ খাইলেছে। আপনি ধরবেন নি বলদ?
হ্যাঁ না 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 আমি বল আমি আমি বেচি কালকে বল বেচি কালকে দুই
ও কালকে বেচে চলেছেন,
আবার বেরোশো আইছি, অত দশ লাখ আইবো, আর নাইলে দশ লাখ যাইবো।
লাখ
দশ লাখ যাইবো। আচ্ছা আচ্ছা ভাই, এটা চাইলেন কত?
এটা দাম চাইছি দুই লাখ বিশ হাজার,
দুই লাখ বিশ হাজার। বাটাগন বেচাটা
আশি হাজার হলে বেচলাম।
আশি হাজার হলে দিয়ে নেবেন। আর আর একটু কমান না ভাই,
হ্যাঁ, পঁচাত্তর বলে দাম, না পঁচাত্তর দাম বলে, আশি হাজার হলে।
পঁচাত্তর কয়া লাইছে দর্শক, পঁচাত্তর কয়া লাইছে। কতগুলো আছে আজকে হাতে? এই মাথা ওই মাথা
আজকে আছে, আজকে আছে হলো আটত্রিশটা।
আটত্রিশটা। চন্ডিমুড়া বাজারে শুধু এই আপনারা আপনার দিক দিয়ে আছেন, আর হচ্ছে মতিন ভাই আছে, দোনোজনে দেখে যে সবসময় হলো বড় বড় মাল দোকান।
বড় সব আমার মাল সব বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর হলে দিয়ে দিবেন। আচ্ছা, ওই পাশে কই কই ওটা কই?
হ্যাঁ, আর একটা আছে চার লাখ টাকা দামের, ওইটা ওই পাশে।
ওই পাশে নিয়ে ওই পাশে যাই। এটা কত?
এটা দাম চাইছি দুই লাখ দশ,
দুই লাখ দশ। আর বেচাটা কইয়া দেন, কাস্টমার আশি কয়া লাইছে,
কাস্টমারে আশি দাম বলে। হ্যাঁ, পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হলে আশি দিয়ে দেন না, এক হাজার দিব।
না আশি বারো হাজার না, আশি হাজার আমার কিনে।
আশি হাজার আপনার কিনা, পাঁচ হাজার লাভ হইতে হইব।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার লাভ হইতে।
দর্শক আজকে আমরা অবস্থান করতে করতে হচ্ছে চন্ডিমুড়া বাজারে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট। নয় নয় জুন ঈদ উপলক্ষে হচ্ছে আগামী বুধবার বসবে।
এই সুন্দর সুন্দর করে দাঁতুন না গরু।
মানে একেবারে সব হচ্ছে দাতা গরু, এগুলা কোরবানির জন্য একেবারে উপযুক্ত।
এই চারটা যাচ্ছে, এটা চারটা, এটা চারটা, হ্যাঁ এটা যাচ্ছে দুইটা।
চারটা চারটা যাচ্ছে এটা, এটা দুইটা।
হ্যাঁ, এটা দাম চাইছি হলো এক লাখ নব্বই,
এটা চাইলেন কত ভাই? এক লাখ নব্বই। বেচা
সত্তর হলে বিক্রি করবো।
সত্তর হইলে বিক্রি। সামনের দিকে চলেন, ওই যে ওই পাশে কিছু ছোট আছে।
হ্যাঁ, ষাট হাজার বলে।
শুধু প্রতি গরু পাঁচ হাজার কমে। মাশা মাশাল্লাহ। দর্শক দুলাল চাচা প্রতি গরু পাঁচ হাজার কমাই দিল।
বাজার এলে পাঁচ হাজার কম পাইবো। আচ্ছা আচ্ছা, দেড়শো পিস কিনা আছে।
আমার আর আমার আরো দেড়শো পিস কিনা আছে। হ্যাঁ পাবনা।
ওরে বাবা দর্শক, আরো দেড়শো পিস কিনা আছে।
আজ আজকে আইবো পঞ্চাশটা আইবো আজকে।
এগুলো তো মাঝারি সাইজের।
হ্যাঁ এগুলো মাঝে এটা সাইড দেখ,
এটা কয় দাঁতের? চার দাঁত। চাইলেন কত বাজারে?
এটা চাইছি এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। বেচা
ষাট হলে বিক্রি করবো।
ষাট হইলে বেচা, চল্লিশ দেই, এক হাজার বাড়াই, একচল্লিশ।
না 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 না, পঞ্চাশ দাম বলতেছে,
পঞ্চাশ কই আলাইছে? কি কয় শাহজাহান ভাই, এটা পঞ্চাশ কই আলাইছে?
অবশ্যই বলতেছে।
ওই পাশেরটা কত কইলো?
ছয় মণ ওজনে আছে, ছয় মণ,
এটা ছয় মন হইব দর্শক, এটা ছয় মন হইব, আপনারা কমেন্টে জানাবেন।
ছয় মণ হইব নে।
ওই পাশেরটা কত কইলো ভাই?
পাঁচটা নব্বই,
নব্বই। চাওয়া, চাওয়া।
এক লাখ নব্বই চাওয়া, সত্তর হলে বিক্রি করে দেবো।
বেচা সত্তর হইলে বিক্রি। এটা তো বেশি হয়ে গেল ভাই।
না বেশি না,
ভাই এটা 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 বিয়াল্লিশ দিই।
না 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 না,
হ্যাঁ, মাংস কত দূর হইব কত?
এটা আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন।
হ্যাঁ এটা কালোমানিক ডিপজল এন্টারপ্রাইজ।
কালোমানিক ডিপজল এন্টারপ্রাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কালোমানিক ডিপজল এন্টারপ্রাইজ। আর নাম টোকাই পাইলেন না ভাই?
হ্যাঁ এটা গৃহস্থ নাম রাখছে কালোমানিক, কালোমানিক।
আর নাম টোকাই পাইলেন? ডিপজল। ও কালোমানিক।
হ্যাঁ ডিপজল
জায়েদ খান আসেনি কোনো? জায়েদ খান আসেনি?
না, জাহিদ খান আছে এর লোকে।
আছে, ও লগে আছে। দর্শক এই পাশে হচ্ছে বড় খেলা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, হ্যাঁ এবার খেলা হবে।
ওই পাশে ওই আহমদ ভাই খেলা শুরু করে দিছে। এই পাশে বলদ দর মাংসের বলদ, সাদা বলদ ঢুকাই নিছে আহমদ ভাই। দেখি কেমন দাম দর চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? কত কইলেন এটা?
পাঁচটা নশো গেছে।
পাঁচটা একসাথে? মাশাল্লাহ মাশাল্লাহ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সবগুলাই তো একবারে। আহমদ ভাই আপনি আর গরুর তো একই, সব বলদ। এই যে আহমদ ভাই শরীর আর গরুর শরীর একরকম, দেখছেন? মাংসতে ভরপুর, হিলাবডি।
হ্যাঁ ইলাবড়ি ইলাবড়ি।
কত কইছেন পাঁচটা একসাথে?
এই আমদ ভাই, এই উনা, এই মিয়া
এ আহমদ ভাই এদিকে আসেন, বলেন বলেন বলেন
না ষাট করে কই দিছি ভাই, কোন কত দিবেন কোন?
ভাই।
গরু দুশো ভাঙি বেচবেনি।
এত ব্যস্ত না ছিল ভাই,
কোগালি রে ওই তুই লই যা।
লই যা, এই তুই লই যা, এই তুই লই যা, দুই নং বাচ্চা তুই লই যা।
একলা কথা।
আদা নান মক কলাইছি না।
আর আর না আচ্ছা দুই চারটা চাই আই নাই আই আল্লাহ বলে কত সুন্দর লইলেন দশ লাখ দিব
কত বললো? কত বললো? পাঁচটা দুইশো করে।
কিছু করে তিনশো দশ তিনশো গরু তো আছে বা আড়াইশো গরু আছে,
দর্শক এগুলা হচ্ছে দশ করে বললো আর কি, দশ বলে দিল। আহমদ ভাই একটু কাছে এন।
সাড়ে তেরোশো করে দিচ্ছি।
ভাই, এটাতে মাংস কত দূর হইব কোন তো?
আমরা তো করলে মানুষের বেশি কয়, কথা বুঝেননি?
আচ্ছা
সাড়ে ন মন ন মন
সাড়ে নয় মন, নয় মন। ভাই এটি কি? এটি
এটি এটি ভাই দুই বছরের গরু তো, এটা যে মহিলা আছে দুই বছর এ স্বামী গৃহস্থ মাল।
এটা কি গৃহস্থের মাল?
এই গরুওয়ালা মহাজন স্বামীরে কি কয় জানেন?
এ
মহিলা কয় কি, কয় আমার স্বামীর দাম করতে পারবো না। তা আমি কই কত চান? কয় তিনশো দশ। আমি কত? কয় একবার এত।
এক সপ্তাহ পরে আনছি যে, পরে আনছি যে একটু ডুমে এসে আসছে, আমরা যে রেট কইছি রেডি আর কেউ যায় না।
এক সপ্তাহ পরে যে আনছেন।
লাস্টে দিয়ে কইছে গো ভাই, প্রথম কয় ভাই বেশি না, লাস্টে কয় টেয়া স্যার আপনি লইয়ে যান।
দর্শক, এই দাফারটাতে হচ্ছে এই যে চন্ডিমুড়া হাটের যে বড় যে বিল্ডিংটা আছে ওইটার সাথে হচ্ছে একটা দাফার আছে, এটা হচ্ছে মতিন ভাই, শাহজাহান ভাই, ওই পাশে হচ্ছে খলিল ভাই, সব বড় বড় ব্যবসায়ীরা আছে এখানে। এই যে মতিন ভাই, ভাই মন খারাপ কা ভাই? বেচা বিক্রি হয় নাই? ওইব ওইব আল্লাহ ভরসা, ওইব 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 ওইব। আরে বাবা, বড় ব্যবসায়ী আয়া পড়ছে। ওই ওই পাশে আরো বড় ব্যবসায়ী আছে। কি অবস্থা? আজকাল তো চুলের কাটিং ভাই সুন্দর দিলেন, ঘটনা কি? দাওয়াত টাওয়াত আসেনি কোনো?
আরে ভাই সেবে করতে না।
আজকে আমরা শালি আইছে বেড়াইতে,
শালি এসে বেড়াইতো। আরে আচ্ছা আচ্ছা, সেবে করতে পারেন না আপনি। দর্শক, একটু দুষ্টামি করতেছি আমার চাচা এবং ভাইদের সাথে, সবাই সাথে সবাই সাথে একটু মজা না করলে ভালো লাগে না। কি অবস্থা গন্ধ বাজারের?
ভালো ভাই, এই তো বেচা কিনে আরাম হইছে না, ওই ভাই
বাজার ভালো হইব? আচ্ছা আচ্ছা, এটা তো আমনের মতন দেখা যাইতেছে, ঘটনা কি? পেট যেমন বড়, এটার পিছনেরটাও তেমন বড়। চাইলেন কত? হ্যাঁ, আপনি তো দাম বেশি চান, পাবলিক কয় এ পাবলিক আপনি বেশি চান।
দাম তো সাড়ে তিনশো চাই, দাম আমি কম চাই। কালকে তিরিশটা বেচছি,
কালকে তিরিশটা বেচছেন,
কাল তিরিশটা বেচছি,
তিরিশটা বেচছেন, এটা কত চাইলেন?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তিনশো ভাঙেন না? তিনশো ভাঙেন না, চাইবেন তিনশো ভাঙ্গিয়া।
কাস্টমার এলে ভাঙ্গি না, ভাঙ্গে চাওয়া যাবে না,
কি লেগিয়া দাম বেশি চাইলে মানুষ মনে করবো দাম বেশি।
আরে গরু রে করবে না আমারে।
গরু নিয়ে আপনার কইব দশ মন হইব।
দশ মন
দর্শক, খলিল ভাই কইতেছে এটাতে নাকি দশ মন হইব। আচ্ছা যাক, যেটা হইব, বেচবেন কত কন্ত?
তিনশো হলে বেচে লেবো।
তিনশো ভাঙেন না?
হ্যাঁ না ভাঙ্গো না, তিনশো
আরে ভাঙেন, তিনশো ভাঙতেন না? আয়েন, এই পাশে কিছু ছোট আছে তো দেখলাম, এটার কি অবস্থা কন্ত? হ্যাঁ, দাম আড়াইশো, বেচা
দাম আড়াইশো, বেচা একশো নব্বই, একশো নব্বই না হইতো না।
একশো নব্বই। সাইডে দেই, হ্যাঁ এক হাজার দেই।
আর এত একশো টাকা গরুর দাম চাই আমি।
এমনি লসের বাজার। হ্যাঁ, সাইবার ফাইব লসের বাজার, লাভ নাই কোন দিন?
কাস্টমার চাইবো আর পাইবো। হ্যাঁ, লসের বাজার, লসের বাজার, লাভ নাই, লাভ নাই।
লাভ নাই, এখন লাভ নাই। এটা এটা কি অবস্থা?
আমার ভাইয়ের লোক কথা কর।
ও খলিল ভাইয়ের কথা কইলে হইব। আচ্ছা খলিল ভাই, দাঁতে কটা?
এটা দাঁত দুটা, সব দুই দাঁত, দুই দাঁত, দাঁত ছাড়া কোনো।
দুই দাঁত, সব দুই দাঁত। পাবনার মাল।
হ্যাঁ না না, দেশের দেশের মাল, গৃহস্থের মাল, গৃহস্থের মাল।
আচ্ছা আচ্ছা, ওই কালা ওইটা, ওইটার দুই দাঁত।
কালা মাথা এটারও দুই দাঁত,
ওরে বাবা, সব দুই দাঁত।
হ্যাঁ দাঁত ছাড়া গরু নাই।
এটা কত চাইলেন?
এটা দাম হলো একশো আশি, চাওয়া বেচা একশো পাঁচ পঞ্চাশ।
দাম হলো একশো আশি চাওয়া, বেচা একশো পাঁচ পঞ্চাশ। ভাই বিশ দেই, এক দেই, পঁচিশ দেই, দিতেন না?
হইতো না, কম নাই, এক রেট, রেট রেট এক রেট, কম হইতো না, কম নাই।
কম নাই। এটা তো শিং মাথা দেওয়া যাচ্ছে, হাসার মতন লাগে। কত চাইলেন এটা?
এটা দাম একশো আশি,
একশো আশি। বেচা?
একশো ষাট, একশো ষাট।
আরে একটু কমাইয়া কর না,
এরপর কাস্টমার আইলে পাঁচ দশ টাকা দিয়ে হয়ে যাবো, বাড়াই করতাম না।
এদিকে শুধু হয়ে যাবো, কাস্টমার এলে তো বাড়াই করতেন না তো। আচ্ছা।